সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। জাতিসংঘ মহাসচিবকে নিরাপত্তা দিবে এসএসএফ। এসএসএফ হচ্ছেন special security force. Special security force নিরাপত্তা দিবে, পাশাপাশি নিরাপত্তার দায়িত্বে থাকবে অন্যান্য বাহিনী। পৃথিবীর যে কোনো দেশের বা যে কোনো সংগঠন বা দেশের রাষ্ট্রীয় প্রধান, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ অন্য কোনো দেশে গেলে সে দেশের সরকার কঠোর নিরাপত্তা ব্যবস্থা করে থাকেন। তেমনি জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে আসছেন, সে সময় কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকবে। দর্শক, খবরে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনুসের আমন্ত্রণে বাংলাদেশে আসছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আগামী ১৩ মার্চ তার আসার কথা রয়েছে। এই সফরে তিনি ৪ দিন বাংলাদেশে থাকবেন। তার নিরাপত্তায় নিয়োজিত থাকবে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ। এজন্য জাতিসংঘ মহাসচিবকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে সরকার। গত ৬ মাস প্রধান উপদেষ্টার কার্যালয় এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। তাতে বলা হয়, সরকার বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন ২০২১-এর ধারা ২ এর ক এ প্রদত্ত ক্ষমতা বলে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে আগামী ১৩ থেকে ১৬ মার্চ পর্যন্ত বাংলাদেশ সফরকালীন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করিল। এর আগে ২০১৮ সালের জুলাই মাসে বাংলাদেশ সফরে এসেছিলেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। সেই হিসেবে এটি তার দ্বিতীয় সফর। জাতিসংঘের সদর দপ্তর জানিয়েছে, তিনি ইফতার অনুষ্ঠানে যোগ দিতে কক্সবাজার যাবেন এবং মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং শরণার্থীদের আশ্রয় কেন্দ্রে উদারভাবে কাজ করে আসা স্থানীয় বাংলাদেশি সম্প্রদায়ের সঙ্গেও সাক্ষাৎ করবেন। সফরকালে তিনি ঢাকায় থাকবেন। সেখানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনুস, তরুণ নারী ও পুরুষ এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।